আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। তোমরা জানো দু হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়ন পরীক্ষাটা হবে ডিসেম্বর মাসে। তো সেই বার্ষিক মূল্যায়ন পরীক্ষার নির্দেশিকা প্রকাশিত হয়েছে। আজকের ভিডিওতে আলোচনা করব অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে, ঠিক আছে? তো এখানে কিছু নির্দেশনা দেওয়া আছে, তোমরা এগুলো দেখে নেবে। আমরা হচ্ছে পরীক্ষার মানবন্টনে চলে যাই, সিলেবাসে চলে যাই। দেখো, অষ্টম শ্রেণীর বিজ্ঞান বই যেহেতু দুইটা ছিল, এখানে হচ্ছে বিজ্ঞান বইয়ের অনুশীলন বইয়ের নামগুলো আছে এবং এখানে হচ্ছে তোমাদের অনুসন্ধানী পাঠের নামগুলো রয়েছে। তো দেখো, যাযাবর পাখিদের সন্ধানে, এর জন্য অনুসন্ধানী পাঠ থেকে পড়তে হবে অধ্যায় সাতের সাত দশমিক এক থেকে এ পর্যন্ত, অধ্যায় এগারোর এগারো দশমিক এক থেকে এগারো দশমিক ছয় পর্যন্ত এবং অধ্যায় বারোর বারো দশমিক এক থেকে বারো দশমিক চার পর্যন্ত। এগুলো হচ্ছে অনুসন্ধানী বই থেকে। তারপর সবুজ বন্ধু, এই অভিজ্ঞতার জন্য অনুসন্ধানী বই থেকে পড়তে হবে অধ্যায় চারের চার দশমিক এক থেকে চার দশমিক তিন, অধ্যায় পাঁচের পাঁচ দশমিক এক থেকে পাঁচ দশমিক চার, অধ্যায় দশের দশ দশমিক এক থেকে দশ দশমিক দুই দশমিক দুই। তারপর ফিল্ড ট্রিপ, এই অভিজ্ঞতার জন্য পড়তে হবে অধ্যায় একের এক দশমিক এক থেকে এক দশমিক চার দশমিক পাঁচ, অধ্যায় দুইয়ের দুই দশমিক এক থেকে দুই দশমিক পাঁচ। আমাদের ল্যাবরেটরি, এই অভিজ্ঞতার জন্য পড়তে হবে অধ্যায় তিনের তিন দশমিক এক থেকে তিন দশমিক চার দশমিক এক, অধ্যায় আটের আট দশমিক এক থেকে আট দশমিক পাঁচ। জীবজগতের বংশলতিকা, এই অধ্যায়ের জন্য পড়তে হবে অনুসন্ধানী বইয়ের অধ্যায় চারের চার দশমিক এক থেকে চার দশমিক তিন, ঠিক আছে? এবার দেখো কিছু মূল্যায়ন কাঠামো রয়েছে। তোমাদের এখানে তিরিশ পার্সেন্ট থাকবে ধারাবাহিক মূল্যায়ন আর সত্তর পার্সেন্ট থাকবে হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। এই যে তিরিশ পার্সেন্ট ধারাবাহিক মূল্যায়ন, এর জন্য তোমাদের যে কাজগুলো থাকবে, শ্রেণীর কাজ বা বাইরের কাজ থাকবে দশ নাম্বার, যেমন একটা নমুনা দেওয়া আছে, এগুলো কিন্তু থাকবে তা না, এটা হলো নমুনা তোমাদের বোঝানোর জন্য দেওয়া হচ্ছে। বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্ট বা প্রজেক্টে থাকবে হচ্ছে আরও দশ নাম্বার, আর ব্যবহারিক কাজে থাকবে হচ্ছে আরও দশ নাম্বার। এই মোট তিরিশ নাম্বার হচ্ছে তোমাদের শিক্ষণকালীন বা ধারাবাহিক মূল্যায়ন। আর সত্তর পার্সেন্ট হচ্ছে তোমাদের বার্ষিক মূল্যায়ন। এই সত্তর পার্সেন্টের জন্য একটা একশো নম্বরের পরীক্ষা হবে, এটাকে হচ্ছে সত্তর পার্সেন্টে পরে কনভার্ট করা হবে। ধরো একশোতে তুমি আশি পেলে, তাহলে সত্তরে তুমি পাবে কত? ছাপ্পান্ন, এভাবে করে, ঠিক আছে? এখন এই একশো নম্বরে যে পরীক্ষাটা হবে তিন ঘন্টা সময় দেওয়া হবে এর জন্য। আর একশো নম্বরের পরীক্ষার মানবন্টন দেবো এখন আমরা। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে বহু নির্বাচনী প্রশ্ন পনেরোটা, এক করে পনেরো, আর এক কথায় উত্তর থাকবে দশটা, এক করে দশ। এই হচ্ছে মোট পঁচিশ নাম্বার। সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, প্রত্যেকটা দুই করে বিশ নাম্বার। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন থাকবে পাঁচটা, অ্যান্সার করতে হবে তিনটা, প্রত্যেকটা পাঁচ করে, তিন পাঁচা পনেরো। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর থাকবে সাতটা, এখান থেকে অ্যান্সার করতে হবে পাঁচটা, প্রত্যেকটা আট করে চল্লিশ নাম্বার। তো প্রতিটা প্রশ্ন আবার দুটি অংশে হতে পারে, ঠিক আছে? এই হচ্ছে মোট একশো নাম্বারের পরীক্ষা, তোমাদের দিতে হবে তিন ঘন্টায়। এবং এই একশো নম্বরের পরীক্ষাটা নিয়ে সেটাকে সত্তর নম্বরের মধ্যে প্রাপ্ত নম্বরে রূপান্তর করা হবে, ঠিক আছে? তো এখানে দেখো তোমাদের হচ্ছে পরীক্ষার জন্য একটা নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। তোমাদের শিক্ষকরা হচ্ছে এই নমুনা প্রশ্নপত্রের সাহায্য নিয়ে তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করবেন। হুবহু কিন্তু এই প্রশ্ন ব্যবহার করা যাবে না। তো আমরা পরবর্তী পর্বে এই প্রশ্নটা তোমাদের দেখিয়ে দেবো, এটা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম তোমাদের সপ্তম শ্রেণীর অষ্টম শ্রেণীর বিজ্ঞান বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমরা পরবর্তী ভিডিওগুলোতে হচ্ছে বাকি বইয়ের এই সিলেবাস এবং মানবন্টন নিয়ে আলোচনা করব। তো সেগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।